বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুন্দরবনের ভিতরে একদম আলহামদুলিল্লাহ সকাল থেকে বনের ভিতরে ছিলাম, মধু সংগ্রহ করছি, এই যে চাক ভাঙছি আলহামদুলিল্লাহ অনেক আমরা কয়েকটা চাক পাইছি, আবার কিছু চাক আছে যে মধু মৌমাছি উপর উইরা চলে গেছে। সো আলহামদুলিল্লাহ যে আসলে সুন্দরবনের ভিতরে যে মৌয়ালরা যে ভিতরে যে কাজ করে, যে কষ্টটা, এটা আসলে কেউ এখানে না আসলে, না ভিতরে ঢুকলে, অনেকে তো আসে কিন্তু ওই যে মানে নদী পর্যন্ত আসে, নৌকার মধ্যেই থাকে, ভিতরে যায় না আর কি বেশি একটা। তা আলহামদুলিল্লাহ আমরা প্রায় আজকে 3 থেকে 4 ঘন্টার মতো আমরা ভিতরে ছিলাম আর কি। তাদের পরিশ্রমটা, তারা যে হাঁটে, একবার হারায় গেছি, হারায় গিয়েও এখানে প্রায় 1-1.5 ঘন্টা আমাদের খালি খুঁজতে হয়েছে, যে রাস্তা খুঁজতে হয়েছে। তো তারা এরকমভাবে হারায় যায়, আবার একত্রিত হয়, মানে বিশাল একটা মানে জিনিস আর কি। তাদের যে পরিশ্রমটা আসলে অনেক, এই পরিশ্রমের, তাদের এই পরিশ্রমের কারণেই এই মধুটার দামটা একটু বেশি, হ্যাঁ, তাদের পারিশ্রমিকটা একটু বেশি পড়ে আর কি, খরচটা এখানে একটু বেশি হয় আর কি। ধরেন তারা 15 দিনের জন্য 7-8 জনের একটা টিম এরকম নৌকা নিয়ে বের হয়, হ্যাঁ, 10-12 জনের টিমও বের হয়। তো তারা এই 15 দিন ই করার পরে হয়তো 40 মণ 50 মণ মধু পায়। সো তাদের এখানে প্রায় 5-6 লাখ টাকা, 7 লাখ টাকা, 8 লাখ টাকা এরকম খরচ হয় এক একটা নৌকাতে। সো সুন্দরবনের মধুর বৈশিষ্ট্যটা কিন্তু এই যে এখানে দেখেন, এই যে গাছ জমে আছে, হ্যাঁ, এটা কিন্তু থাকবে, গাছ জমে থাকবে। এই যে এটা হচ্ছে ন্যাচারাল মধুটা। এই যে এগুলা চিপড়াইলে যেটা হবে, এই যে এখানে আমি যদি আমার হাতে যেহেতু গ্লোভস নাই, যার কারণে আমি চিপড়াইতে পারতেছি না, এখানে অনেকগুলো বড় বড় চাক আছে। তো এইটার থেকে পোলেন হয়, প্রচুর পোলেন হয়। এটাই মধুর যে গাঁটটা আর কি, উপরে যে স্তর হয়ে আছে আর কি, এটা সুন্দরবন মধুর মধ্যে সবচেয়ে বেশি থাকে আর কি পোলেনটা, যার কারণে গাঁট থাকে। আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এটা গ্যাস হবে আর কি, হ্যাঁ, সুন্দরবনের মধুতে ময়েশ্চারটা বেশি থাকে আর কি। বিএসটিআই অনুমতিতে বিএসটিআই এটাকে আপনার কত 25% পর্যন্ত ময়েশ্চার এটা অ্যাপ্রুভ করে আর কি, 25% পর্যন্ত এই মধুটাতে ময়েশ্চার থাকে আর কি, পাতলা হয় আর কি, যার কারণে এটা ফার্মেন্টেশন হয়, যার কারণে প্রচুর গ্যাস হয় আর কি। আমাদের উপরে আস্থা রাখেন ইনশাআল্লাহ, হ্যাঁ, ভালো মধুরা পাবেন, পিওর মধুরা পাবেন। আমরা যেইটা যতটুকু বলবো, যেভাবে বলবো, যতটুকু ওইটাই পাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আমরা যেহেতু 1-2 দিনের জন্য এখানে ব্যবসা করতে আসিনি। আরেকটা কথা কি ভাই, এইখানে আমি প্রায় ভিডিওতে এই কথাটাই বলি যে দেখেন, আমরা যে দুনিয়াতে এই যে আসছি, ওই ভাইকেও বলতেছিলাম যে ভাই দেখেন এই পরীক্ষার জায়গা, হ্যাঁ, আল্লাহ তাআলা সূরা মুলকের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুকুম আইয়ুকুম আহসানু আমালা। এখানে আল্লাহ বলছেন যে আমি মৌত হায়াতকে সৃষ্টি করছি মানুষকে পরীক্ষা করার জন্য। পরীক্ষা আসবেই, হ্যাঁ, কে আমার কাছে ভালো আমল নিয়ে আসে ওইটাকে দেখার জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে পেরেশানি, পরীক্ষা, অনেক ধরনের পরীক্ষা আসবে। কাউকে মাল দিয়ে পরীক্ষা করবে, মানে ব্যবসা দিয়ে, মাল দিয়ে, সব লাইনে আপনি আল্লাহ তাআলার পরীক্ষা আসবেই। তো আসল পরীক্ষা তো পরীক্ষার রেজাল্ট তো হাসরের ময়দানে <laughs> দেওয়া হবে আর কি। তো ওই পরীক্ষা যদি আমি পাশ না করি তাহলে সব শেষ। এই যে আজকে একটু অসহায়ের মতো মনে হয়েছে আর কি, যখন আমি একদম ভিতরে গেছি, তিনজন আলাদা হয়ে গেছে, হারায় গেছে, আমরা আলাদা হয়ে গেছি, আমরা তিন চারজন আলাদা হয়ে গেছি। সো আমরা তাদেরকে খুঁজে পাইতেছি না, আমরাও রাস্তা হারায় ফেলছি। তারপরে আবার এক ভাই বললো যে এখানে কি জানি একটা আওয়াজ পাইছে, মানে তখন তো পুরা ভিতরে একদম শুকায় গেছে, হায় হায় কই যেতেছে কোথায় যেতে, আবার 1-1.5 ঘন্টা ধরে রাস্তা খুঁজে পাই না। সো এই বিষয়গুলা তখন ওই যে আখেরাতের কথা, কবরের কথা মনে পড়ে, তখন তো কবরের মধ্যে একা থাকতে হবে, ওইখানে কেউ থাকবে না, ওইখানে কি হবে। এই জন্য আমাদের উপরে বিশ্বাস রাখবেন যে আমরা ভালোটা দিব, হ্যাঁ, আমরা এখানে আমরা যেটা বলবো ওইটাই দিব ইনশাল্লাহ। হ্যাঁ, সো যারা এই সুন্দরবনের মধুটা সংগ্রহ করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, অথবা আমাদের পেজে মেসেজ করবেন, অথবা এখানে যে বাটন আছে বাটনে ক্লিক করেও আপনারা সংগ্রহ করতে পারবেন। চলুন আমরা আবার কেমিক্যাল থেকে বের হয়ে প্রকৃতির দিকে ফিরে আসি। সুস্থ থাকুন, ভালো থাকুন প্রকৃতির সাথে। জাযাকাল্লাহু খাইরান।